দুই দিনব্যাপী আয়োজনের মধ্য দিয়ে সম্পূর্ণ হল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের জন্ম মহোৎসব। সুবল চন্দ্র দাসের রিপোর্টে দেখুন বিস্তারিত।
পরম প্রেম, ভক্তি ও মানব কল্যাণের আদর্শকে সামনে রেখে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শুভ 138তম জন্ম মহোৎসব উপলক্ষে ওসমানীনগর উপজেলার তাজপুর ইউনিয়নের ইলিয়াসপুরের দুলিয়ারবন্দ এলাকায় দুই দিনব্যাপী ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে ওসমানীনগর সৎসঙ্গের ভক্তবৃন্দ। গত 30 জানুয়ারি শুক্রবার সন্ধ্যা 5টা 30 মিনিটে সমবেত প্রার্থনার মধ্য দিয়ে মহোৎসবের শুভ অধিবাসকৃত্য অনুষ্ঠিত হয়। সন্ধ্যা 7টায় কুড়িগ্রাম থেকে আগত পাঠক শ্রী রায়ন চক্রবর্তী শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দিব্য জীবন ও ভাগবতীয় আদর্শ নিয়ে আলোচনা করেন। রাত 10টায় পুরুষোত্তম ধ্বনির মাধ্যমে প্রথম দিনের আনুষ্ঠানিকতা শেষ হয়। পরদিন 31 জানুয়ারি ভোরে উষা কীর্তনের মধ্য দিয়ে দ্বিতীয় দিনের কর্মসূচি শুরু হয়। দিনব্যাপী বিভিন্ন মাঙ্গলিক ও ধর্মীয় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আয়োজকদের উদ্যোগে এদিন ভক্ত ও সাধারণ মানুষের জন্য ফ্রি চিকিৎসা সেবা এবং দীক্ষাদান কার্যক্রম পরিচালিত হয়, যা উপস্থিতদের মাঝে ব্যাপক সাড়া ফেলে। মাগুরা থেকে আগত বাউল শিল্পী রতিন মিত্র শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের ভাব ও আদর্শ অনুপ্রাণিত লীলা কীর্তন পরিবেশন করলে পুরো উৎসব অঙ্গন ভক্তিময় পরিবেশে মুখরিত হয়ে ওঠে। ধর্মসভায় উপস্থিত রথী মহারথীদের আলোচনা অনুষ্ঠানকে আরও প্রাণবন্ত করে তোলে। পরবর্তীতে ভক্তদের মাঝে মহাপ্রসাদ বিতরণ করা হয়। বিকাল 5টা 30 মিনিটে সন্ধ্যাকালীন সমবেত প্রার্থনা এবং সন্ধ্যা 7টায় ধর্মীয় সাংস্কৃতিক অনুষ্ঠানে অতিথি ও স্থানীয় শিল্পীবৃন্দের পরিবেশনায় উৎসব অঙ্গনে আনন্দঘন মুহূর্তের সৃষ্টি হয়। রাত 9টায় পুরুষোত্তম ধ্বনির মধ্য দিয়ে শৃঙ্খলা ও ভক্তিপূর্ণ পরিবেশে দুই দিন ব্যাপী এই মহোৎসবের সমাপ্তি ঘোষণা করা হয়। দীর্ঘ 47 বছর ধরে ওসমানীনগর সৎসঙ্গের ভক্তবৃন্দ নিয়মিতভাবে এই জন্ম মহোৎসব আয়োজন করে আসছেন। আয়োজকদের মতে, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের মানব প্রেম, নৈতিকতা ও আত্মশুদ্ধির আদর্শ নতুন প্রজন্মের মাঝে ছড়িয়ে দিতে এই আয়োজন ধারাবাহিকভাবে চালিয়ে নেওয়া হচ্ছে। ওসমানীনগর সৎসঙ্গের সাধারণ সম্পাদক স্মরণজিৎ পাল অমর দাদা আমাদের সাথে আছেন।
আজকের যে অনুষ্ঠান, যেটা আমরা এই পর্যন্ত যে অনুষ্ঠান করিতেছি, আজকে ভক্তবৃন্দর আগমনে, ভক্তবৃন্দর পদধূলিতে আমরা আজকে মহা মহা উৎসবে আমরা ব্রতী হয়েছি। তাদের এই শুভ আগমনে, শুভ পদার্পণে আমাদের উৎসব অঙ্গন নবসাজে সজ্জিত হচ্ছে। আমি সবাইকে আন্তরিকভাবে রানন্দিত জয়গুরু নিবেদন করছি। সবাইকে নমস্কার। কারণ দূর দূরান্ত থেকে, দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে অগণিত ভক্তবৃন্দ কিন্তু আমরা এখনও দেখতে পাচ্ছি, এখনও অনেক ভক্তবৃন্দ আমাদের এই উৎসবে এখনও কিন্তু চলমান অবস্থায় আসতেছেন এবং রাত 8 ঘটিকা পর্যন্ত আমাদের এই অনুষ্ঠান চলমান থাকবে। আমরা বলতে পারবো যে এবারের উৎসব আমরা সবার দানে, সবার সার্বিক সহযোগিতায়, সবার সুপরামর্শে আমরা এই অনুষ্ঠানটুকু করতে পারছি। সবাইকে রানন্দিত জয় গুরু। আমরা এবারে প্রতি বছরের ন্যায় থেকে এবারে আলাদা করে এই দীক্ষার ব্যবস্থা এবং স্বস্ত্যয়নীর ব্যবস্থা চালু করেছি। আমরা উৎসব মণ্ডপেই এই দীক্ষার অফিস করেছিলাম, যার সুবাদে আমরা এখন পর্যন্ত প্রায় 50-এর উপরে দীক্ষা কিন্তু অতিক্রম করেছে। আমার অফিস কক্ষ থেকে বার্তা নিয়ে আমরা এই তথ্য আপনাদের কাছে প্রদান করছি। প্রতিদিনই নিতে পারবে। আমাদের এখানে ঋত্বিক দেবতা আছেন, ঋত্বিক দেবতার মধ্যে দিয়ে প্রতিদিনই দীক্ষা হইতেছে প্রতিদিন। এবং যেসব দাদা ও মায়েরা দীক্ষা নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করলে যে কোনো দিন দীক্ষা নিতে পারবেন।
বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শুভ 138তম জন্ম মহোৎসবের আজ দুদিন ব্যাপী আমাদের চলছে। আজকে আমাদের আজ জন্ম মহোৎসবের দিন, আজ সন্ধ্যা 10টা আমাদের সমাপ্তি হবে। এর মধ্যে এখনও হাজার হাজার ভক্তবৃন্দ আসেছেন। এটা আমরা খুবই, আমাদের যে দীর্ঘ 4-5 মাস আমরা যে কষ্টটা করেছি, সেটা আমরা মনে করলাম সার্থক হলো।